আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পাঠে। শিক্ষার্থীরা, আজকেও আমরা ননকর্ডাটা এদের আরেকটি বিশেষ পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের আজকের মূল পাঠে চলে যাই। প্রিয় শিক্ষার্থী, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম এবং আমরা দেখেছি যে আমাদের অ্যানেলিডা পর্যন্ত, এর আগে ইউসিলোমেটদের যে অ্যানেলিডা, মোলাস্কা, আর্থ্রোপোডা, একাইনোডার্মাটা, তার মধ্যে অ্যানেলিডা পর্যন্ত আমরা আলোচনা করেছি। আজকে অ্যানেলিডার পরে অর্থাৎ মোলাস্কা, এই মোলাস্কানদের নিয়ে আমরা আলোচনা করব, যাদেরকে আমরা কম্বোজ প্রাণী বলে থাকি। তো চলো আমরা আমাদের এই মোলাস্কানদের সাথে একটু পরিচিত হয়ে নেই। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের পর্বটির নাম হচ্ছে মোলাস্কা। মোলাস্কাতেও নানা রকম বৈচিত্র্যময় প্রাণীকুল দেখা যায় এবং এই পর্বের প্রাণীদের ক্ষেত্রে একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেদের দেহ নরম কিন্তু বাইরে থেকে কি একটা বিশেষ খোলস দ্বারা কি থাকে, অনেক প্রাণীর ক্ষেত্রে এই বিশেষ চুনময় খোলস দ্বারা দেহ আবৃত অবস্থায় থাকে। আমরা এদের নাম মোলাস্কা কেন বলেছি সেই বিষয়টি একটু দেখে নিই। ল্যাটিন শব্দ মোলাস্কাস, যার অর্থ হলো সফট, অর্থাৎ যাদের দেহ নরম হয়ে থাকে তাদেরকে আমরা বলে থাকি হলো মোলাস্কান। যদিও অন্যান্য অনেক প্রাণীদের দেহ নরম রয়েছে, কিন্তু এদের দেহের মধ্যে কি থাকে, এই যে খোলস থাকে, খোলসের ভেতরে একটা ম্যান্টেল নামে একটা পর্দা থাকে, তার ভেতরে দেহটা কি থাকে, খুবই সফট হয়ে থাকে, খুবই নরম হয়ে থাকে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে অক্টোপাস, তারপর এখানে কি রয়েছে, একটি ঝিনুক রয়েছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি শামুক রয়েছে, এখানে Squid রয়েছে। এই ধরনের যে প্রাণীকুল রয়েছে তাদের দেহ কি হয়ে থাকে, অনেক সফট হয়ে থাকে। অনেক দেশেই বা অনেকেই এটা কি করে, এদেরকে খাবার হিসেবে গ্রহণ করে। তার চেয়েও এদের বাণিজ্যিকভাবে এদের প্রচুর ব্যবহার রয়েছে, বাণিজ্যিকভাবে এদের প্রচুর ডিমান্ড রয়েছে। কারণ আমরা জানি যেখান থেকে কি ঝিনুক থেকে মুক্তা সংগ্রহ করা হয়। এই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত জানবো, তবে এদের শনাক্তকারী বৈশিষ্ট্য বা দৈহিক বৈশিষ্ট্য সম্পর্কে চলো আমরা জেনে নেই। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখতে পাচ্ছি যে এদের শনাক্তকারী বিশেষ বিশেষ তিনটি বৈশিষ্ট্য এখানে। এদের দেহ নরম, অখণ্ডায়িত, অর্থাৎ এদের দেহের মধ্যে কোনো খণ্ডায়ন নেই, দ্বিপার্শ্বীয় প্রতিসম এবং চুনময় খোলস দ্বারা সুরক্ষিত থাকে। তবে কিছু প্রাণী রয়েছে যাদের ক্ষেত্রে দ্বিপার্শ্বীয় প্রতিসম দেখা যায় না, যেমন পাইলা গ্লোবোসা বা আপেল শামুক। এই আপেল শামুকের দেহকে সমান অক্ষ বরাবর সমান ভাগে ভাগ করা সম্ভব নয়।
দেহের অঙ্কীয় দিকে পেশিযুক্ত পদ বিদ্যমান, এদের মাস্কিউলার পদ রয়েছে, পেশিযুক্ত পা রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এরা ম্যান্টল ও ফুলকা দ্বারা শ্বসন সম্পন্ন হয়। এদের দেহের মধ্যে যে বিশেষ পর্দার কথা আমরা বলেছি, সেই পর্দা হচ্ছে কি ম্যান্টল এবং গিল। এদের যে ফুলকা রয়েছে সেই গিল দিয়ে তারা কি করে শ্বসন সম্পন্ন করে থাকে। তো চলো আমরা এদের সম্পর্কে আর একটু বিস্তারিত জেনে নেই এবং এদের বিভিন্ন অঙ্গ সংস্থানগুলো দেখি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি অক্টোপাস এবং আরেকটি আমরা শামুক দেখতে পাচ্ছি। আমরা বলছি যে এদের দেহ কেমন? এদের দেহ হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। তবে কিছু প্রাণীর ক্ষেত্রে আমরা বলেছি যে এই প্রাণীগুলোকে কি, এদেরকে আসলে দ্বিপার্শ্বীয় প্রতিসম বলবো না আমরা, এই এদের মধ্যে ব্যতিক্রম রয়েছে। অখণ্ডায়িত এবং সুস্পষ্ট মাথা বিশিষ্ট প্রাণী। এদের এই মোলাস্কাতে এসে, অ্যানেলিডার পরে এসে আমরা যখন মোলাস্কাতে গেলাম, তখন এই কম্বোজ প্রাণীদের সুস্পষ্ট কি দেখতে পাই আমরা? মাথা বিশিষ্ট প্রাণী হিসেবে এদেরকে আমরা ট্রিট করি বা আখ্যায়িত করে থাকি। এরপর এদের দেহের মধ্যে কি আমরা বলছি যে বিশেষ ধরনের কি থাকে, খোলস থাকে, এবং দেহ সাধারণত এক বা একাধিক খোলস দ্বারা কি থাকে, আবৃত থাকে। এই যে যারা বাইভ্যালভিয়া, মানে যাদের দুটা কপাট থাকে খোলস, এদেরকে আমরা বলছি হলো বাইভ্যালভিয়া। এদের মধ্যে দুটো কপাট দ্বারা, উপরে এবং নিচে দুটো কপাট দ্বারা আবৃত অবস্থায় থাকে। এবং আরো অনেক ধরনের প্রাণী রয়েছে তাদের দেহের মধ্যে কি থাকে, একটা খোলসের ভেতরে থাকে এরা। তো এই জন্যই আমরা এদের দেহের মধ্যে কি দেখে থাকি যে এক বা একাধিক খোলস দ্বারা আবৃত অবস্থায় দেখে থাকি। প্রিয় শিক্ষার্থী, বাহ্যিকভাবে একটি শামুককে দেখতে এরকম, কিন্তু এর অঙ্গ সংস্থান, অভ্যন্তরীণ গঠন কেমন? অভ্যন্তরীণ গঠন আমরা এরকম দেখতে পাচ্ছি, তাই না? তাহলে আমরা এখানে কি দেখতে পাই? এদের এই যে মুখের এখানে আমরা দেখতে পাচ্ছি, এর মধ্যে কি থাকে, একটি করাত ধার করার জন্য যে রেতি থাকে, সেই রেতির মতো কি থাকে, একটি জিহ্বা থাকে, যার নাম বলেছি আমরা Radula. এরা শাকাশি এবং বিভিন্ন ধরনের তৃণজাতীয় উদ্ভিদ এগুলো কি করে খেয়ে থাকে। সেক্ষেত্রে তারা এই রেডুলাকে বা জিহ্বাকে অনেকটা দাঁতের মতো ব্যবহার করে থাকে, ঘষে ঘষে এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দেহের ভেতরের দিকে তারা কি করে, খাদ্যকে পাস করে দেয়। এভাবেই তারা খাবার গ্রহণের সময়, খাদ্য গলাধঃকরণের সময় তারা কি করে, এই Radula দিয়ে খাবারকে ছোট ছোট কণায়, খাদ্য কণায় ভাগ করে নেয়।
তাহলে অধিকাংশের পরিপাকতন্ত্রের র‍্যাডুলা নামক কি রয়েছে, একটি অংশ রয়েছে। প্রিয় শিক্ষার্থী, উদাহরণ হিসেবে আমরা দেখতে পাচ্ছি পাইলা গ্লোবোসা এবং অক্টোপাস ভালগারিস। তাহলে আমরা আজকে জানলাম যে একটি বিশেষ পর্ব সম্পর্কে, যারা Non-chordate এবং নন কর্ডেটদের মধ্যে আমরা ইতিমধ্যে আলোচনা করে ফেলেছি অনেকগুলো পর্ব নিয়ে। আজকে মোলাস্কানদেরকে নিয়ে আমরা আলোচনা করলাম বা এই কম্বোজ প্রাণীদেরকে নিয়ে আমরা আলোচনা করলাম এবং এদের বিভিন্ন দৈহিক বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আমরা জানলাম। প্রিয় শিক্ষার্থীরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।